প্রত্যেকটা বাইকের সাথে এক একটা করে হেলমেট ফ্রি থাকবে আসসালাম আলাইকুম ভাই সবাই কেমন আছেন আসামি সব অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসলে কিন্তু আবারও আমি ফাইভ স্টার সাইকেল স্টোরে আজকে দেখাও বাচ্চাদের না বাচ্চাদের বাইক যারা কিনা চাচ্ছেন বাইক কিনা বাচ্চাদের জন্য তাদের জন্য স্পেশাল এখানে হিউজ পরিমাণ বাইক রয়েছে এ পাশে রয়েছে বাইক প্রত্যেকটা বাইক যেন চেষ্টা করবো তো বাইকের প্রাইস যখন চেষ্টা করবো মূলত আমি তো আজকে আমার সঙ্গে আছি কিন্তু ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে মোহাম্মদ ফয়াজ ভাই ছোট সোনা জন্য দিচ্ছি মানে একটা শখ বাচ্চাদের যে একটা শখ মানুষ শখের জন্য জিনিসটা কিনতে আসে যে অনেক লোক কিনতে পারে না তাই আমরা একদম কম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি আশা করি আমাদের এই ভিডিও দেখবেন ভিডিও দেখাতে শুরুতে দেখবেন যে প্রত্যেকটা ভিডিও যতটা মাল আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব প্রত্যেকটা ভিডিওটা আপনারা ফলো করে দেখবেন যে কোন জিনিসটা কেমন কি অনেক লোকে আপনার নেড়ে দেখে অনেক কিছু গাড়ে কাটার পরে অনেক প্রতারিত হয় আশা করি প্রতারিত হবেন না আমাদের যে যেখান থেকে কিনবেন আপনারা সবের অরিজিনাল ভিডিও দেখে কিনবেন ওকে সবটা দেখে কিনবেন আর অবশ্যই বাইদের পেজ দিয়ে কিনতে পারেন সপে আশেপি কিনতে পারেন মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তলায়

বাইকের ফেসিলিটিটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফরওয়ার্ড সামনে এখানে পাঁচ করলে চলবে দুই থেকে আপনার নর্মালি দুই থেকে বাচ্চা যে বাচ্চা অনেক অনেক বাচ্চারা বড় মোটর সাইকেল চালাতে পারে না ছোট মোটর সাইকেল দরকার হয় সেই ক্ষেত্রে ওই বাচ্চাদের জন্য এই মোটর সাইকেলটা আমরা নিয়ে আসছি আচ্ছা এখানে সামনে ফেস করলে সামনে যাবে এবং এখানে

ওয়ারেন্টি দিয়ে দেবো লিখে দেবেন একদম লিখিত ওয়ারেন্টি ঠিক আছে যেমন আপনার এই কাজগুলো সচ্ছল ভাবে অন্য কোনো কোথাও করাতে পারে না এত টাকা দিয়ে জিনিসগুলো কিনে রেখে ফেলে দেওয়াটা অযথা আমরা আপনাদের জন্য চলে আসছি যে এই মালগুলো যদি কোনো কারণে ও কারণে ডিস্টার্ব হয় আমরা ফ্রি সার্ভিস দেবো ইনশাআল্লাহ আমাদের কাছে নিয়ে আসবেন আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো আমরা এরপরে দেবো আপনার বিএমডাব্লিউ মিনি

যেহেতু কাস্টমার সন্তুষ্ট হয় আমাদের প্রতি আগ্রহী বেশি হয় আমাদের কথা হচ্ছে এটাই কাস্টমার সাথে যারা চলানো করবে দুই নাম্বারই করবে তারা কাস্টমারের মন পাবে না আশা করি আমরা কাস্টমার মন জোগানোর জন্য

মাত্র ঈদ উপলক্ষে নয় হাজার পাঁচশো টাকা নয় টাকা জি আর মিনি আর মিনি আর সিক্স মিনি এখানে আপনার মডেল দেওয়া থাকবে পঁষট্টি জি এবং জোস একটা কালার অসাধারণ অসাধারণ মানে অসাধারণ অসাধারণের উপরে যদি থাকে সেটা অসাধারণ এরকম কালার এরকম বাইক আমি মনে করি কোনো শপে

সামনে পিছে এবং কি মিউজিক এবং এটাতে আরেকটা ফেসিলিটি আছে ভাই ছোট গাড়ি অনুযায়ী আপনার ফোনটা ইয়া সিট হবে লেদার লেদার সিট হ্যাঁ লেদার সিট হবে বাচ্চা ব্যথা পাবে না কোনো হবে না নরমালি একবার স্মুথলি চালাতে পারবে আচ্ছা আর এখানে আপনার আরেকটা ফেসিলিটি আছে এক মিউজিক বারবার বাচ্চারা শুনতে ভালো লাগে না হ্যাঁ এবং আপনার এটা মোবাইল থেকে ব্লুটুথের কানেকশন সংযোগ দেওয়া যায় মোবাইল থেকে ওয়াজ বলেন গজল বলেন গান বলেন যে কোনো জিনিস এভরিথিং

এটা আপনার পিছনে একটা বক্স থাকবে আচ্ছা সাইডে দুটো হাতল থাকবে বাচ্চা পড়ে না থাকবে দুটা সাপোর্ট আছে যে বাচ্চা পড়ে না যায় ওই অনুযায়ী এ এখানে আপনি দেখেন এই বাদামগুলো এটা হচ্ছে অন অফ অন অফ আর এখানে একটা বাদাম আছে এখানে আপনার হচ্ছে ফরওয়ার্ড ব্যাগ আচ্ছা আচ্ছা দুটো এবং এখানে পান্স করলে চলবে আর ওয়ারেন্টি আছে তিন বছর তিন বছর হ্যাঁ আর এটা আমরা দামে চলে যাচ্ছি রাখা যাবে শুধু মাত্র এই কালেকশন অনুযায়ী মাত্র রাখবো সাত হাজার দুশো টাকা 800 টাকা বললাম না সাত 7200 টাকা রাখবো দুশো টাকা হ্যাঁ এটা রাখতে পারেন সেটাই জি ওইটাই আচ্ছা হ্যাঁ যে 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 পান্তে দেখেন যেখানতে দেখেন বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা হোম ডেলিভারি দেওয়া হয় হোম ডেলিভারি জি এমনকি আপনি হোম ডেলিভারি নেওয়া নেওয়ার আগে আপনি আগে ভিডিও তো কনফার্ম করবেন যে উনি কি রিয়েল না ওটা আগে বুঝে নেবেন বুঝে নেওয়ার পর আপনি যদি মনে করেন এটা রিয়েল তাহলে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে আপনার পেমেন্ট করতে হবে

যে আমি উঠি বসলাম লুকিং দ্য ব্যাকএন্ড হ্যাঁ এবন কি এবন এটার সাথে আপনার মিটার সহ আছে মিটার সহ কতটুকু চলবে ততটুক আপনাদের আমি দেখাবো এজে দেখেন কোনো লুকোচুরি নাই সুন্দর মত চলতেছে স্পিডটা কিন্তু অনেক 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 স্পিড অনেক এজে দেখেন অনেক স্পিড অনেক মেয়ের কাছে কিছু আছে এটার সাথে আপনি পাবেন আজকে এই এটার অফার এটার একটাই অফার এটার সাথে বাচ্চাদের জন্য একটা হেলমেট গিফট

ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ এরপরে যাবো আমরা আর ওয়ান তিন বছর বাবুরা চালাতে পারবে তিন বছর থেকে নর্মালি পনেরো বছর আচ্ছা আচ্ছা পনেরো বছর বাবু কিছু কিছু বাবু দশ বছর বাবুরা আপনার কান্নাকাটি করে এসে মোটর সাইকেলের জন্য ওদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে যে তারাও চালাতে পারবে আচ্ছা তারা কিভাবে চালাবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি এবং আপনার এই শুরুতে বলছি এটা হচ্ছে আপনার

আর আপনার ব্লু কালার ব্লু কালার পুরো শাইনিং মারা সব শাইনিং ওকে পুরো শাইনিং করা এবং আপনার 12 ভোল্টের মোটর আছে আচ্ছা আচ্ছা রাবারের চাকা হবে ওকে এখানে নাম্বার প্লেট হবে ওকে সাপোর্ট তো থাকছে ওকে এবং যে বাচ্চারা চালানো শিখে যাবে এখান থেকে সুন্দর মতো তিনটা নাটাস স্ক্রু আছে এখানে খুললে আপনার পুরো অরিজিনাল বাইকের মতো রাস্তা চালাতে পারবে আচ্ছা আচ্ছা তারপর আপনার এখানে আপনার স্টার দিলে অরিজিনাল বাইকের সাউন্ড হবে এবং মিটার সিস্টেম পিকআপ দিলে হবে জি পিকআপের সাথে মিটার হবে ও অনেক অনেক ছোট ছোট বাচ্চারা আপনার বউ বলে বাবাকে বলে অস্থিরতা বলে আর অস্থিরতা হওয়ার কারণ নাই কারণ নাই আমরা চলে আসছি বাচ্চাদের জন্য আমরা ছোট্ট খুশির জন্য আপনারা যারা অভিভাবক আছেন তারা চলে আসবেন আপনাদের দোকানে এবং আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো আর এটা আমরা প্রাইজে চলে যাচ্ছি আর এটার সাথে আর একটা কথা আছে আপনার বড় যত বাইক আছে প্রত্যেকটা বাইকের সাথে এক একটা করে হেলমেট ফ্রি থাকবে হেলমেট ফ্রি থাকবে এক একটা করে হেলমেট ফ্রি থাকবো আমরা এই ঈদ ঈদ উপলক্ষে আমরা বাচ্চাদের খুশির জন্য একটা হেলমেট ফ্রি দিয়ে থাকি আর এটা আপনার প্রাইজে চলে যাচ্ছি এটা প্রাইজ এটা তো আমরা মনে করেন যে অফারে আমরা দিচ্ছি আশা করি ইনশাল্লাহ এই অফারে কেউ দিতে পারবে না

অ্যাশের ভিতরে কম্বিনেশন করা এই এ এই মালগুলা অনেক কাস্টমার আমাদের কাছে খুঁজে গেলে পায় না তাই আমরা কাস্টমারকে হয়রানি না করার জন্য এখন আমরা যে স্টক অ্যাভেলেবেল যে যতটা নিতে পারে ইনশাল্লাহ আমরা তাদের দেওয়ার জন্য প্রস্তুত ওকে এই কালারটা আপনার সচ্ছল বাজে পাওয়া যায় না আচ্ছা সব জায়গায় পাওয়া যায় না এটা আমাদের অর্ডারই মাল আমরা নিজেস্ব নির্দিষ্ট আমরা অর্ডার করি অর্ডার করি নির্দিষ্ট ইম্পোর্ট করে থাকি আমরা নিজেরা সব কিছু করি আর এই জিনিসটা হবে আপনার রাবারের চাকা রাবারের চাকা জি এমনকি প্রত্যেকটা কিছু কিছু আপনার মোটরসাইকেলের সিঙ্গেল মোটর থাকে এটা বারো বোল্টে দুটা মোটর থাকবে বারো বোল্ট দুটো মোটর দুটা মোটর যদি কেউ বিশ্বাস না করে ডাইরেক্ট সরাসরি খুলে দেখাই দেবো আচ্ছা খুলে দেখা দিবো হ্যাঁ খুলে দেখা দেবো এবং এটার সাথে আপনার মিটার থাকবে মিটার থাকবে একেবারে ফুল আপডেট নিউ আপডেট মডেল এখানে মিটার থাকবে এই যে মিটার থাকবে মিউজিক সব কিছু থাকবে সব কিছু পাবেন ইনশাল্লাহ এবং এটা সার্ভিস ওয়ারেন্টি তিন বছর একটা হেলমেট ফ্রি আছে আর একটা মাদার বোর্ডের গ্যারান্টি ওকে মূল মাজার বোর্ডের গ্যারান্টি থাকবে এক বৎসর এক বছর জি এক বছর লিখিত গ্যারান্টি থাকবে মুখে কোনো কথা নয় লিখিত ডাইরেক্ট গ্যারান্টি হবে ওকে অন্যান্য কোন মোটর সাইকেলে আমরা এরকম ফেসিলিটি দিই নাই এবং আমরা পাই নাই সো এটা আমরা নিজ থেকে আমরা ফেসিলিটি দিচ্ছি কোম্পানি আমাদেরকে দিচ্ছি আমরা দিচ্ছি আচ্ছা মাজার যেটা মূল হয়েছে গাড়ির মূল অংশ ওই অংশটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি আশা করি আমাদের কাছ থেকে জিনিস নেবেন আর প্রতারকের হাতে প্রতারিত হবে না সরাসরি চলে আসবেন সরাসরি চলে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ কাজ কথা যেমন কাজে তেমন এটার দাম পড়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা একত্রিশ হাজার পাঁচশো টাকা ফুল রাবার এমন একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি যে গাড়িটা মানে দেখার শুরুতে আল্লাহ রহমতে আমরা অর্ডার অর্ডার পাবো ইনশাল্লাহ এই গাড়িটার মডেল হচ্ছে আপনার বি ফাইভ বি ফাইভ এবং আপনার এসব গাড়ির ভিতরে যারা প্লাস্টিক চাকা ইউজ করে প্লাস্টিক চাকার সাথে আপনার লাইটিং থাকে এটা একেবারে ফুল আপডেট রাবার প্লাস লাইটিং হ্যাঁ হ্যাঁ এই যে রাবার প্লাস লাইটিং আমি আপনাকে স্টার্ট করে দেখা দিচ্ছি এই যে লাইটিংটা রাবার প্লাস লাইটিং আচ্ছা এটা আপনারা কিন্তু কিছু কিছু লোকে বলবে যে প্লাস্টিক লাইটিং নো এটা রাবার লাইটিং এই যে এখানে এই যে আমি দেখাচ্ছি পুরা ফাটবে না ভাঙবে না চিড়বে না কখনোই না লিক হবে না ফুল 100% রাবার আচ্ছা আচ্ছা এবং ডাবল মোটর দুটো মোটর থাকবে বারবোল্টে দুটো মোটর থাকবে আচ্ছা এবং ওয়ারেন্টি তো আছে গ্যারান্টি এক বছর মাদারবোর্ড ইনশাল্লাহ এটা আমরা দিয়ে দিচ্ছি আমরা দুটা গাড়িতে শুধু মাজার বোর্ডে গ্যারান্টি দিয়ে দিচ্ছি মাত্র এক বছর এক বছর সার্ভিস ওয়ারেন্টি তিন বছর তিন বছর যে কোনো জায়গায় হোম ডেলিভারি যে কোনো জায়গা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি ওকে আর এটা আমরা প্রাইজে চলে যাচ্ছি এটা প্রাইস হলো মাত্র 33500 টাকা 33500 টাকা মাত্র 33500 একবারই মানে এই সুযোগ সীমিত সময়ের জন্য শুধু এই উপলক্ষে রমজান উপলক্ষে আপনাদেরকে অনেক ভিডিও ভিডিওতে অনেক বাচ্চাদের সাইকেল দেয় মোটরসাইকেল দেখাইলাম এবং সামনে আরও আপডেট আপডেট ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ আর এই যত ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে সামনে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া ইমো ইমো হোয়াটসঅ্যাপ ওই নাম্বারগুলোতে আপনি সেভ করে পেয়ে যাবেন এবং যে কোনো গাড়ি আপনি নিতে চান ওই গাড়িটা স্ক্রিনশট শট দিয়ে আমাদের সাথে ইমুতি কিবা বা হোয়াটসঅ্যাপ আপনি নক করতে পারেন নক করার পরে আপনি আমাদের সাথে কনফার্ম করে আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আপনি হোম ডেলিভারি দেওয়ার জন্য আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশে দিতে হবে অ্যাডভান্স করতে হবে এবং আপনার নেওয়ার আগে আমাদের সবটা ক্লিয়ার করে যাবেন যে আমরা রিয়েল না ফ্যাক্ট এই জিনিসটা দেবেন কারণ এখন বর্তমান আপনার নেটে অনেক ফ্যাক্ট থাকে মানুষ নেট বিশ্বাস করতে পার করতে পারতেছে না তাই আমরা রিয়েলভাবে আসছি এবং রিয়েলভাবে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে যা সব পেয়ে সব লোকেশনটা বলে দেন যে আমাদের মিরপুর ঢাকা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তালা ঠিক আছে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো ফাইভ স্টার সাইকেল স্টোরে আপনি আয়সা দেখে শুনে নিতে হবে ঢাকা মিরপুরে খুনি দশ বাংলাদেশ Thank you so much for asking about the loves.